যে প্রশ্নটা আছে, প্রশ্নটার মধ্যে লেখা আছে একটি কাঠের সাইজ 2 ফুট 9 ইঞ্চি একদিকে, আর একদিকে হচ্ছে 5 ইঞ্চি 4 সুতা, আর একদিকে লেখা আছে 16 ফুট। এমন 500টি কাঠের মধ্যে কত সিএফটি কাঠ আছে ও প্রতি সিএফটি কাঠ 5000 টাকা, তার মূল্য কত? এই প্রশ্নটা আমরা কিভাবে সমাধান করব, এই বোর্ডের মধ্যে দেখেন। সাইজ যে আমাদের প্রশ্নটা আছে, প্রশ্নের উত্তরটা এমনভাবে আপনারা লিখবেন, একটি কাঠের সাইজ এর ধরন আছে 2 ফুট 9 ইঞ্চি, 5 ইঞ্চি 4 সুতা এবং 16 ফুট। এখানে আছে 2 ফুট 9 ইঞ্চি, তাহলে 9 ইঞ্চি দশমিক কত? 75, তাহলে 2.75 ফুট। আর 5 ইঞ্চিতে আছে হচ্ছে দশমিক 42, আর 4 সুতা, তাহলে দশমিক 42 আর 4-এ দশমিক 46, অর্থাৎ ইঞ্চিকেও ফুট বানাইছে, সুতাকেও ফুট বানানোর পরে দশমিক 46 ফুট হয়েছে। আর এখানে 16 ফুট, হ্যাঁ, এখানে 16 ফুট। তো এখন সিস্টেম হচ্ছে সূত্র অনুযায়ী দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব। সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব সমান সমান সিএফটি বের হয়েছে 20.24 সিএফটি কাঠ এখানে আছে। প্রশ্নের মধ্যে লিখছে ডি প্লম্বার 12 মিলিমিটার রড, 2 নম্বর প্রশ্ন, 15 টনে কত ফুট হবে? তো এই জন্য এটা সমাধানের জন্য আমাদেরকে যাইতে হবে 165 নম্বর পৃষ্ঠা। 135 নম্বর পৃষ্ঠা লেখা আছে ডি স্কয়ার ভাগ 532.2 সমান সমান কেজি প্রতি ফুটে। আচ্ছা, এটাকে আমরা এভাবে সমাধান করব। দেখেন, 2 নম্বর প্রশ্ন, তাহলে ডি স্কয়ার কি, ঠিক আছে? হ্যাঁ, ডি স্কয়ার 532 ভাগ 2 কেজি প্রতি ফুটে, তাহলে প্রতি ফুটে কত কেজি বের হবে? তাহলে ডি কত মিলিমিটার? 12, 12, 12 স্কয়ার, তাহলে একশো কত? 46কে 532.2 দিয়ে ভাগ দেওয়ার পরে দশমিক 27 কেজি প্রতি ফুটে, অর্থাৎ 1 ফুটে কত কেজি? দশমিক 27 কেজি। আর আমাদের এখানে বলছে 15 টন, জায়গা কি কত? 15 টন। আমরা জানি 1 টনে 1000 কেজি, আর তাহলে 15 টন গুণ 1000 সমান 15,000 কেজি, তাহলে 15,000 কেজি হয়েছে। আর প্রতি ফুটে কত? দশমিক 27, তাহলে দশমিক 27 দিয়ে ভাগ দেওয়ার পরে কত ফুট আছে এটা বের হয়ে যাবে। তাহলে 15 টনে 55,555.55 ফুট কি আছে? রড আছে। মানে 3 নম্বর প্রশ্নের মধ্যে আছে স্ট্যাম্প কত প্রকার, কি কি? তাহলে স্ট্যাম্প তিন প্রকার পড়ছি। এটা আমাদের বইয়ের কত নম্বর পৃষ্ঠায় আছে? বইয়ের কত নম্বর পৃষ্ঠায়? তাহলে এটার উত্তর হচ্ছে বইয়ের 115 নম্বর পৃষ্ঠায় আছে। জমি রেজিস্ট্রি দলিলে কোন প্রকার স্ট্যাম্প ব্যবহার করতে হয়? নন জুডিশিয়াল স্ট্যাম্প ব্যবহার করতে হয়। একটি দলিলের মধ্যে সর্বোচ্চ কত টাকার স্ট্যাম্প ব্যবহার করা যায়? 1200 টাকার স্ট্যাম্প ব্যবহার যেটা বলা হয়েছে। এখানে কত পার্সেন্ট সবগুলো আলোচনা করা হয়েছে। এখন 4 নম্বর প্রশ্নটা ধরেন, 4 নম্বর প্রশ্নটার মধ্যে লেখা আছে একটি পর্চা বা খতিয়ানে খালেদের হিস্সা 5 আনা 6 গণ্ডা 2 কড়া 2 ক্রান্তি। উক্ত খতিয়ানে 16 আনায় জমি 100 একর হলে খালেদের কত একর জমি আছে? ঠিক আছে, আর জমি কত একর আছে এটা বের করতে বলছে। তার জন্য তিনটা করণীয় বলছি। একটা হচ্ছে সর্বশেষ কি দেখবো, সর্বশেষ কি আছে? ক্রান্তি আছে। পুরা আনা গন্ডা সবগুলোকে ক্রান্তি বানাবো, অংশ ইন্টু জমির পরিমাণ ভাগ 16 আনাতে ভাগ দিব। এটা আমরা বোর্ডের মধ্যে দেখি। তাহলে 5 আনা 6 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি, এই অনুযায়ী আমরা প্রথম হচ্ছে সর্বশেষ ইউনিটে পরিণত করছি, অর্থাৎ আনাকে গন্ডা বানাইছি, গন্ডাকে কড়া বানাইছি, কড়াকে ক্রান্তি বানাইছি, ক্রান্তি বানানোর পর অংশ ইন্টু জমির পরিমাণ ভাগ 16 আনাতে ভাগ করছি। অর্থাৎ অংশ যেমন হবে 16 আনা তেমন হবে, অংশ যদি আনা হয় 16 আনা 16 হবে, গন্ডা হলে 1280, গন্ডা হলে 320, কড়া হলে 1280, ক্রান্তি হলে 840। তাহলে 1280 গুণ 100 একর মানে যে জমির পরিমাণটা, মোট জমিটা, অংশ জমির পরিমাণ ভাগ 16 আনাতে ভাগ দেওয়ার পর 33.33 শতক। তাহলে আপনি বরাবর লিখতে পারবেন খালেদ, খালেদ 5 আনা 6 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি অনুযায়ী 33.33 একর জমি পাবে। এটা 4 নম্বর প্রশ্নের উত্তর। এবার 5 নম্বর প্রশ্ন লেখা আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পূর্ব থেকে পশ্চিম 300 ফুট এবং প্রস্থে উত্তর থেকে দক্ষিণ 189 ফুট। উক্ত জমির প্রস্থ বরাবর পশ্চিম দিকে 40% জমি বিক্রি পরবর্তী অবশিষ্ট জমিগুলো সমান তিন ভাগে ভাগ করে সীমানা চিহ্নিত করুন। ঠিক আছে, এটা বোর্ডে দেখেন। যেটা আছে, এটা হচ্ছে উত্তর, এটা উত্তর থেকে দক্ষিণ, এটা পূর্ব থেকে পশ্চিম। কত ফুট? 300 ফুট। ঠিক আছে, এটা কত ফুট? হ্যাঁ, 189 ফুট। এখন হচ্ছে পশ্চিম পাশে প্রস্থ বরাবর, প্রস্থ বরাবর পশ্চিম পাশে 40 শতক জমি বন্টন করতে গেছে। তাহলে আমরা ক্ষেত্র 40 গুণ 435.60, মানে 40 শতকের বর্গফুট বের হয়েছে 17,400 কত? 24। হ্যাঁ, এটা বর্গফুট বের হয়েছে। ওই এইটা এই বাহুটা যে পাশে দিবেন, এই বাহু হচ্ছে জানা বাহুটা হচ্ছে 189, সমান অজানা বাহুটা কত? 92.19। তাহলে এখান থেকে এখানে 92.19 দিব, সীমানা চিহ্নিত করবেন। এখানে 92.19 সীমানা চিহ্নিত করার পর বাকি যে জমিটা আছে, অর্থাৎ এখানে 300 থেকে আমরা এটা মাইনাস করার পর আর থাকে কত? 207.81। এখানেও এভাবে থাকে। এখন এইভাবে আমরা এভাবেও ভাগ করতে পারি, এভাবেও ভাগ করতে পারি, এভাবেও ভাগ করছি তিন ভাগ। তো আমরা 189কে তিন ভাগ করার পরে মানে 63 ফুটের মাথায় মাথায় কি সীমানা হবে? তো এখানে এক সীমানা, এখানে এক সীমানা, এখানে এক সীমানা, এখানে এক সীমানা, তাহলে তিন ভাগ হয়ে গেছে। এটা ধরো প্লট 1, প্লট 2, প্লট 3। এটা এই 40 শতক প্লট হয়েছে 4 নম্বর, 4 নম্বর প্লট। মোটামুটি আমরা কি করছি, এই 40 শতক ভাগ করার পর বাকি জমিগুলো তিন ভাগ করেছি প্রস্থ অনুযায়ী। এটাই সমাধান।
একটা জমি, 6 নম্বর প্রশ্ন, একটা ত্রিভুজ আকারের জমির তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 160 ফুট, 119, 190 ফুট, 280 ফুট হলে এতে জমির পরিমাণ কত কাঠা, কত শতাংশ, কত অযুতাংশ আছে? শুনেন, এখানে এইটা আপনারা নিজেরা করবেন। A plus B plus C division 2 equal S root over S, S minus A, S minus B, S minus B, আপনার করে দিছি না? এই অনুযায়ী তিনটা বাহু তো 160, 190, 280। করার পরে খেয়াল করেন, এটা করার পরে এটাকে যেটা হবে যে বর্গফুট হবে না, বর্গফুটকে 720 দিয়ে ভাগ দিলে কাঠা বের হবে। তারপর শতক 435.60 দিয়ে ভাগ দিলে শতক বের হবে, শতকের 100 দিয়ে গুণ দিলে অযুতাংশ বের হবে। সহজ একবারে, ঠিক আছে? শুধু আমরা বিষমবাহু যেটা, এটা সূত্র অনুযায়ী আমরা এটা করব। সূত্র আমরা বিষমবাহু যদি আমরা ভুলে যাই, তাহলে ওখানে যে সূত্র আছে এবং কঠিন আছে, তাহলে ওটা করার পরে আমরা এটা সহজ হয়ে যাবে আমাদের। আচ্ছা, এটা তাহলে আপনাদের জন্য থাকে যাবে এটা। কত রকম? 6 নম্বর থাকিছে, 7 নম্বরটা আপনার করতে পারবেন না, 7 নম্বরটা আমি করে দিই। দেখেন লেখা আছে কি, 25 হেক্টর 65.75% জমিতে সরকারি মাপে ও আপনার অঞ্চলের স্থানীয় মাপে 6.5 কাঠার প্লট কতটি হবে? তাহলে এখানে আপনার অঞ্চলের স্থানীয় মাপে এখন বাদ দেন, সরকারি মাপে হিসাব করলে আপনার স্থানীয় মাপ যে কোনো একটা উল্লেখ করে দিতে পারেন। এখন আমাদেরকে জানতে হবে 25 হেক্টর কত শতক, এটা জানতে হবে। আর 65.75 শতক আছে, মোট কত শতক হয় এটা আমাদের এই দুটো বের করতে হবে। তারপরে আলোচনা দেখেন। হেক্টর জমিন আছে, আমরা 25 হেক্টরে কত শতক এটা বের করতেছি। 25 গুণ 247 সমান সমান 6175 শতক। কারণ 1 হেক্টরে 247 শতক, তাহলে 25 হেক্টরে এত শতক। আরো খুচরা আছে 65.75 শতক, তাহলে মোট হচ্ছে 6240.75 শতক মোট জমি। এখানে আপনার বলছে 6.5 কাঠার প্লট কতটি হবে সরকারি মাপে। তো আমরা জানি 1 কাঠা সরকারি হিসাবে 1.65 শতক 1 কাঠা, তাহলে গুণ 6.5, তাহলে কত? 10.72 শতক। তাহলে 1 কাঠাতে এত শতক, তাহলে 6.5 কাঠাতে এত শতক, ঠিক আছে? হ্যাঁ, মোট প্রতি কাঠা, প্রতি প্লটে, হ্যাঁ, প্রতি প্লটে। তাহলে এখন মোট আমাদের জায়গা আছে এত শতক, তাহলে এত শতক উঠার পরে ওই একটা প্লটের হিসাব দিয়ে ভাগ দেওয়ার পরে কতটি প্লট এটা বের হয়ে গেছে। তাহলে 10.72 শতক হচ্ছে একটি প্লট সরকারি মাপে। তাহলে মোট কতটি প্লট আছে? 582.16টি প্লট আছে। সহজ। 8 নম্বর এটা লেখা আছে, একটি বৃত্তের ব্যাস পাওয়া গেল 130 ফুট, এটা জমির পরিমাণ কত কাঠা হবে? একটা মানে ক। আর একটা হচ্ছে একটি বৃত্তাবাসের বড় অ্যাক্সিস 90 মিটার ও ছোট অ্যাক্সিস 70 মিটার, উহাতে জমির পরিমাণ কত হবে? তাহলে প্রথমে আমরা কটা করি। এখানে আমাদের শুধু জানতে হবে একটা বৃত্তের ব্যাস পাওয়া গেলে শুধু কত? 130 ফুট, শুধু ব্যাস বলছে, জমির পরিমাণ বলো নাই। তাহলে জমির পরিমাণ কত কাঠা এটা বের করতে হবে। সিস্টেম আমি বলে দিচ্ছি। 8 নম্বর প্রশ্ন, ব্যাস পাওয়া গেল 130, তাহলে জমি আছে কতটুকু, কত কাঠা আছে আমরা কিন্তু পরিধি জানি না।
তো পরিধি বের করার জন্য একটা সূত্র আছে, ব্যাস ইন্টু পাই, অর্থাৎ ব্যাস হচ্ছে 130, পাই 22 ভাগ 7 ইন্টু পাই। 130-এর সাথে যখন 22 দিয়ে গুণ দেবো, 7 দিয়ে ভাগ দেবো, তাহলে পরিধি বের হইবে। এটা কি? এটা কি? পরিধি বের পাইছি, এই পরিধি। তাহলে এটা ব্যাস, এটা পরিধি পাইছি দুটোটা। তো ব্যাস ইন্টু পরিধি ভাগ 4, 4 মানে 70 4। এখন এটার সাথে এটা গুণ, এটা ভাগ দেওয়ার পরে বর্গফুট বের হয়েছে 13,278.52 বর্গফুট। আর হচ্ছে কত কাঠা আছে, তাহলে 720 দিয়ে ভাগ দেওয়ার পরে 18.46 কাঠা জমি আছে। এই প্রশ্ন অনুযায়ী, প্রশ্ন কত নম্বর প্রশ্ন?
এটা 8 নম্বরের ক।
8 নম্বরের ক, ক, খটা ধরেন, এটা ক। হ্যাঁ, খটা, খ নম্বর যেটা হচ্ছে বড় অ্যাক্সিস 90 মিটার, এটা মিটার হিসেবে, ফুট না, এটা কি? এটা মিটার। হ্যাঁ, আর ছোট অ্যাক্সিস 70 মিটার। তো 90 গুণ 70 গুণ 22 ভাগ 28, এটা ওই আমরা বৃত্তাবাদে যে সূত্রটা, ওই সূত্রটা এখানে প্রয়োগ করছি। তাহলে একটার সাথে গুণ দেওয়ার পরে আর দুই ভাগ দেওয়ার পরে আমরা 4950 বর্গমিটার পাইছি। যে বর্গমিটার, তো বর্গমিটারকে ভাগ দিতে হবে 40.47 দিয়ে ভাগ দিব। কেন? 40.47 বর্গমিটার 1 শতক। আচ্ছা, ভাগ দেওয়ার পরে 122.71 শতক জায়গা আছে। এটা খ নম্বর অনুযায়ী, ঠিক আছে? এটা আমরা এইভাবে। কত নম্বর প্রশ্ন? 9 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর লেখেন। দেখেন, 9 ইঞ্চিতে কত ফুট? আমরা জানি 9 ইঞ্চিতে 0.75 ফুট। এটা একবার সহজ। 6 ফুটে কত ফুট? 0.6 ফুট, 0.006 ফুট। আর 100 ফুটে কত মিটার? 100 ফুটে কত মিটার?
300 মিটার।
100 ফুটে 33 দশমিক কত জানি মিটার। কারণ 100 ফুটকে 3.28 দিয়ে ভাগ দিলে হয়ে যাবে, কত মিটার বেরিয়ে যাবে। কারণ 1 মিটারে 3.28 ফুট না, তাহলে 100 মিটারে 3.28 দিয়ে ভাগ দিলে তো যেটা হয় এটাও বেরিয়ে যাবে।
30.48।
হ্যাঁ, 48, 30.48 না? আচ্ছা, বেরিয়ে গেছে। আচ্ছা, তারপরে 100 লিঙ্কে কত ফুট? 100 লিঙ্কে 66 ফুট নির্ধারিত। এটা কি? 100 লিঙ্কে 66 ফুটের নির্ধারিত। 48 মাইলে কত কিলোমিটার? 48 মাইলে 77.72 কিলোমিটার সম্ভবত। লেখা আছে 10 নম্বর, সমকোণী ত্রিভুজের বাহু নির্ণয় সূত্রগুলো লিখুন। তিনটা 124 নম্বর পৃষ্ঠা, হ্যাঁ, 124 নম্বর পৃষ্ঠায় তিনটা সূত্র আছে, দেখেন। হ্যাঁ, 124 নম্বর পৃষ্ঠায় তিনটা সূত্র আপনারা একটু মুখস্থ করে এলেন। সমকোণ অতিভুজ, সমকোণের ভূমি, সমকোণ উচ্চতা, এগুলো আপনাদের মুখস্থ করলে হয়ে যাবে। তারপরে ঠিক আছে, 10 নম্বর প্রশ্ন গেছে। তারপরে 11 নম্বর প্রশ্নটা ধরেন, একবারে সহজ এটা। এটা আপনাদেরকে আমি যে নকশার সময় যে আঁকাই দিছি, এইভাবে দিবেন না, কোনো টেনশন ছাড়া আপনার নম্বর এগুলো পাই যাবেন। 16 ইঞ্চি স্কেল, হ্যাঁ, 16 ইঞ্চি, 32 ইঞ্চি, 80 ইঞ্চি, 160 ইঞ্চি, একটা তালি, একটা অঙ্কন করে দিয়েছি না, চিত্র অঙ্কন করে দিয়েছি না, এইভাবে আপনারা ইয়া করে দেবেন, পাই যাবেন। আপনার 3D scale খুব প্রতি ক্ষুদ্র কত আছে, আপনার নকশার সময় যেটা চিত্র অঙ্কন করে যেটা, অত আমার বইয়ের মধ্যে একবার স্পষ্ট। তার 12 নম্বর প্রশ্নটা ধরেন, 12 নম্বর প্রশ্নটা আমরা কিন্তু 12 নম্বর প্রশ্ন ওই দিন প্র্যাকটিক্যাল করছি, খেয়াল করিয়েন, সে পারবেন কিনা দেখি।
একটি 10 কাঠা জমির বর্গাকার বাহুর পরিমাণ কত? একটি 10 কাঠা জমির বাহু পরিমাণ কত? 10 কাঠা। তাহলে 10 কাঠার পরিমাণ হচ্ছে যেমন 720 হচ্ছে 1 কাঠা। তাহলে ওই যে 10 কাঠা জমির বর্গাকার বাহুর পরিমাণ কত? তাহলে 10 কাঠা, 1 কাঠা হচ্ছে 720, তাহলে 10 কাঠা হচ্ছে 7200 বর্গ ফুট। এটাকে রুট ওভার চাপ দেওয়ার পর প্রত্যেকটা বাহুর মান, অর্থাৎ প্রত্যেকটা বাহুর মান কত? 84.85 ফুট। আর দৈর্ঘ্য এদিকে এই পাশেও, এই পাশে দুটোটা। হ্যাঁ, এটা। আর একটা হচ্ছে খ নম্বর, ওই যে 25 শতক জমিনের এক বাহু 60 হাত হলে অপর বাহু কত হাত? তাহলে 25 শতককে আমরা 193.60 দিয়ে গুণ দেওয়ার পরে এত বর্গ হাত হয়েছে। এখন এত বর্গ হাতকে 60 দিয়ে ভাগ দিয়েছে, ক্ষেত্রফল ভাগ জানা বাহু সমান অজানা বাহু বের হয়ে গেছে। অর্থাৎ অজানা বাহুটা কত হাত? 80.67 হাত। হ্যাঁ, 12টা প্রশ্ন এখান থেকে করছি এবং হুবহু এই প্রশ্নগুলো অপর পৃষ্ঠায় শুধু একটা নম্বর পরিবর্তন করে অপর পৃষ্ঠায় দেওয়া আছে, এটাও আমরা ট্রাই করব, ঠিক আছে? হ্যাঁ, একটু হয়তো মিল আছে, হয়তো মিল নাই, এটা আমরা এগুলো নিয়ে হোয়াটসঅ্যাপে আমরা মোটামুটি ইয়ে করবো। আর যারা নোট করছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।